ধীমানের যা দুষ্টুমি করা বেড়েছে এখন, মানে ওকে আটকানো খুবই মুশকিল হয়ে যাচ্ছে। ওর দিদিকে মারছে দেখুন শুধু। করে ধীমান, তুমি দিদিকে মারছো খুব? হ্যাঁ, এই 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 দিদিকে মারছো? এ দেখো, এই দেখো, এই যে দিদিকে তুমি মারছো খুব। হ্যাঁ, মারতে নেই, তোমার দিদি ভাই তোমাকে খেতে দেয় না। হ্যাঁ, এই তো কই রে, এ দুষ্টু কই রে,
তুই মারছিস না।
প্রচন্ড দুষ্টু হয়ে যাচ্ছে দিন দিন, আর সবাইকে মারছে, সবাইকে ধরে ধরে মারছে ধীমান এখন।
এই
মানে বাড়ির মোস্তান ধীমান মোস্তান। হ্যাঁ,
মারছি না।
এই দেখুন আবার একটা চড় মারলো। এই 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 কাঁদবে দিদি, কেঁদে ফেলবে তো, তখন আর তোমাকে খেতে দেবে না। না না, মারে না, মারে না। এই তিতি কাঁদ, তিতি কাঁদ,
এই তো জল বেরিয়ে যাচ্ছে।
কাঁদ কাঁদ।
তুই যাবি।
এই দিদি কাঁদছে, কাঁদছে, মারতে নেই। এ বাবা, ইস, তাহলে আর সকালে কে খেতে দেবে তোমাকে?
ও।
আর রাস্তায় ঘুরতে নিয়ে যাবে কে ধীমানকে? হ্যাঁ, ও আবার হামি দিচ্ছে, ও আবার কামড় দিচ্ছে, দেখেছেন কতটা ও।
বাবা, কামড় দিচ্ছে, কামড়।
আর নতুন নতুন ওর নতুন দাঁত উঠেছে তো, ও এখন কামড়ানোর জন্য লোক খুঁজে বেড়াচ্ছে, যা পাবে তাই কামড়ে দেবে। এই দেখুন, এই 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 কেন মারতে নেই এইভাবে, এই বাবা মারতে নেই, খেতে দেবে না তোমাকে আর। তখন তুমি বুঝতে পারবে, তোমাকে যখন খেতে দেবে না তখন তুমি বুঝতে পারবে। এবার এই যে, এই দেখো তো, এই দেখো তোমার সঙ্গে কারা লাইনে আছে দেখো। একটু টাটা করো, টাটা করো, এই যে টাটা করো, tata bye, tata bye,
এরপর মস্তান। এই।
tata করো, টাটা করো, টাটা করো, টাটা করো, একটু টাটা করে দাও। এই যে আর ধীমানের দিদিকে খুব মারা মেরেছে ধীমানের দিদি এখন। এই দেখুন ও চুপচাপ বসে রয়েছে, আবার খুব ভালো ভদ্রলোক হয়ে গেছে একদম। হ্যাঁ, খুব ভদ্রলোক হয়ে গেছে তুমি। ধীমান খুব ভদ্রলোক হয়ে গেছে, এই দেখুন। ওই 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 আবার চলে এসছে, আবার চলে এসছে, এই আবার চলে এসছে মস্তান।
এই আবার মস্তান চলে এসছে।
ইট্টুলি সেটা গেছে।
মস্তান, ধীমান মস্তান,
কাঠ টানে পাগল হয়ে গেছে।
তোমাকে দিদিকে মারলে কিন্তু তোমাকে খেতে দেবে না। হ্যাঁ, এটা তুমি মনে রেখো। সকালবেলা দেখবে তোমার আর খেতে দিচ্ছে না, তখন কে খেতে দেবে? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এ ধীমান দুষ্টু, এদিকে দাও, ও ওদিকে পড়ে যাবে। কই রে? এ বাবা, ইস,
এই আমার ডাকছে,
একটু টাটা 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 টাটা।
লাথি মারবে।
এই যে, এই যে, এই যে, ধীমানের দুষ্টুমিটা অতিরিক্ত বেড়ে যাচ্ছে। দেখুন, এখানে এখানে বসিয়ে দিলেই ওর দিদি খেতে দেয় ওকে, আর ওর দিদিকেই মারবে ও। হ্যাঁ, ওই যে, ওই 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 ওই, যত রাগ দিদির উপরে, যত রাগ দিদির উপরে। এইখানে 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 এইখানে। আর দিদি কোলে করো তো, দিদি কোলে করো, একটু কোলে করো। আসো আসো আসো। এই দেখো, এদিকে একটু টাটা করে দাও তো। বলে আসো সবাই আমাদের বাড়িতে আসো, একটু বেরিয়ে যাও। এই তো এদিকে এদিকে এদিকে। আর হবে না, আর হবে না, আর হবে না। ও মা, ও বাবা, এখানে বসবেই না ও। ও ও ও ও ও মানে ও দিদিকে মারতেই হবে, তাই তো? হুম, যাও যাও, দিদিভাইয়ের কাছে যাও। যাও, ওই মায়ের কাছে পালিয়েছে। এই যে মায়ের কাছে পালিয়েছে। ঘুম এসে যাচ্ছে নাকি ধীমানের? হুম, একটু টাটা করে দাও। তো গুড নাইট সবাইকে। একটু ধীমানের দুষ্টুমিটা একটু জাস্ট একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। ভালো লাগলে একটা লাইক করবেন। দেখা হবে আর নতুন একটা লাইভ নিয়ে। টাটা।
কি বলছি তো?
বিদ্যাদানের দায়িত্ব সমস্ত সমাজের, কোনো বিশেষ পরিবারের নয়। এই ভাবনা থেকেই গুরুগৃহে ভিক্ষার সিদ্ধান্ত গ্রহণ।